সনি নর্দের সেলিব্রেশন আর করবেন না দিমিত্রি পেট্রাটস। এক খুদে ভক্তকে দেওয়া কথা রাখতে একবারই এই সেলিব্রেশন করেছেন, আর দেখা যাবে না সে কথা নিজেই জানিয়ে দিলেন। এরপর আসল মানুষটার থেকে উত্তর আসতেও দেরি হলো না। তুমি তোমার কাজই করো, বললেন মোহনবাগান সমর্থকদের চোখের মণি সনি নর্দে। শুক্রবার জামশেদপুরের বিরুদ্ধে মোহনবাগানের হয়ে গোলের মুখ খোলেন দিমিত্রি পেট্রাটস। আর তারপরই তাকে দেখা যায় সনি নর্দে সেই সিগনেচার স্টেন গান সেলিব্রেশন করতে। কারণ কিছুদিন আগেই যুবভারতীতে যখন দিমি অনুশীলন সেরে বেরিয়ে আসছিলেন, তখন এক খুদে সমর্থক দিমির কাছে আবদার করে অন্তত একবার সনি নর্দের সেলিব্রেশন করার। সেদিনই দিমি কথা দিয়েছিলেন সেই বাচ্চাটিকে যে তিনি অন্তত একবার তার দেওয়া কথা রাখবেন। সে কথা দিমি রাখলেনও। তবে সনি নর্দেও চান দিমি নিজের সেলিব্রেশনটাই করুক, তাই সেই উপদেশই দিলেন তিনি। ম্যাচের পরের দিন যখন চারদিকে দিমির সেলিব্রেশন নিয়ে হৈ হৈ হচ্ছে, তখন ইনস্টাতে এক সমর্থকের কমেন্টে রিপ্লাই করে দিমি জানালেন, এটা ওয়ান টাইম সেলিব্রেশন। সনি নর্দে একজন ক্লাব কিংবদন্তি, তাকে সম্মান জানাতেই এই সেলিব্রেশন করছি আমি।